আপনারা অফিস সহায়ক পরীক্ষা দেবেন যারা কুর্মিটোলা জেনারেল হাসপাতালে, আমাদের এই সাজেশনটা পড়তে পারেন। আমাদের এই সাজেশনটা পড়লে আপনি অফিস সহায়ক পরীক্ষায় একশো পার্সেন্ট টিকতে পারবেন। যারা আমাদের কাছ থেকে কখনো যদি কোনো সাজেশন নিয়ে থাকেন তারাই জানেন আমাদের সাজেশনগুলো কতটা কমন উপযোগী। তো আমাদের এখানে খুবই সুন্দরভাবে আনসারটা দেওয়া সহজ ভাষায়। আমি কয়েকটা প্রশ্ন পড়ে শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। যেমন এক কাঠায় কত শতাংশ? এটা সঠিক আনসার হবে এক কাঠায় এক দশমিক পঁয়ষট্টি শতাংশ। তারপরের প্রশ্ন তারপরের প্রশ্ন বাংলাদেশের একমাত্র পাহাড় বিশিষ্ট দ্বীপের নাম কি? এটা সঠিক আনসার হবে মহেশখালী। তারপরের প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে খরস্রোত নদীর নাম কি? এটা সঠিক আনসার হবে ব্রহ্মপুত্র। তারপর বাংলাদেশের সবচেয়ে বড় বিলের নাম কি? এটা সঠিক আনসার হবে চলন বিল। তারপরের প্রশ্ন, একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি দিয়েছে কোন সংস্থা? এটা সঠিক আনসার হবে ইউনেস্কো। তারপর পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? এটা সঠিক আনসার হবে নীল নদ। তারপরের প্রশ্ন, এখানে আরো গুরুত্বপূর্ণ প্রত্যেকটা প্রশ্ন আছে। আবার ডক্টর ইউনূস সম্পর্কে, জুলাই গণঅভ্যুত্থান সম্পর্কে যে প্রশ্নগুলো, ওগুলো আমাদের এই সাজেশনে আছে। আপনার ইনশাল্লাহ আমাদের এই সাজেশনটা পড়লে আশা করি এই প্রশ্ন সবগুলো পেয়ে যাবেন। আর এটা শুধুমাত্র অফিস সহায়কের জন্য আলাদাভাবে করা। আপনারা যারা যে পদে আবেদন করছেন আমাদেরকে বললে আমরা আপনাদেরকে ওই পদ অনুযায়ী আপডেট সাজেশনটা দেবো। আর আমাদের এটা পড়তে পারলে এটা সর্বশেষ আপডেট দুই হাজার ছাব্বিশ সালের জন্য এটা অফিস সহায়ক পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পাবেন। আমাদের এই সাজেশনের বাইরে কিছুই থাকবে না। যারা চাচ্ছেন এই চূড়ান্ত শর্ট সাজেশনটি নিয়ে যেতে, আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নিয়ে যাবেন। এটা মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি নিতে পারবেন। আমাদের দেওয়া নাম্বারে বিকাশ, নগদ, রকেট আছে, যে কোনো একটাতে আপনি একশো পঞ্চাশ টাকা সেন্ড মানি করে আমাদেরকে শেষ নাম্বার বললে আমরা অবশ্যই আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। যেমন এখানে ডক্টর ইউনূস সম্পর্কে যে প্রশ্নগুলো, এগুলো সবগুলোই আছে, ইনশাল্লাহ এগুলো থেকে কমন পাবেন। যেমন নোবেল বিজয়ী ডাক্তার মোহাম্মদ ইউনূসের গ্রামের নাম কি? তো বাতুয়া গ্রাম, হাটহাজারী উপজেলা, চট্টগ্রাম। তো কবি কাজী নজরুল ইসলাম লিচু চোর কবিতা কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এটা সঠিক অ্যান্সার হবে জিঙ্গে ফুল। তারপরের প্রশ্নগুলো আপনারা অবশ্যই দেখবেন, সবগুলো পড়ে তো আমি শোনানো সম্ভব না, আপনারা নিয়ে পুরো সাজেশনটা ভালো করে পড়ে ফেলবেন। এটা যারা একবার পড়বেন তারা সকল সরকারি চাকরির অফিস সহায়ক পরীক্ষায় টিকতে পারবেন। এটা আলাদাভাবে অফিস সহায়ক পরীক্ষার জন্য করা। আর আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন যারা নিতে চাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।